লাইফের ফার্স্ট রোস্ট রান্না করে বাসার সবাইকে খাওয়ালাম। বাসার সবাই খেয়ে যে এতটা প্রশংসা করবে এটা আসলে কল্পনাও করতে পারিনি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে রোস্ট করে দেখাবো। রোস্ট করার জন্য আমি এখানে মাংসগুলো হালকা তেলে ভেজে নিচ্ছি। এই মাংসগুলোতে আমি হালকা লবণ মাখিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে সেটা আমি ফ্রাই প্যানে বা কড়াইতে আপনারা যে কোনোভাবে ভাজতে পারেন, হালকা করে ভেজে নেবেন অবশ্যই। খুব বেশি গাঢ় করে ভাজতে যাবেন না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। তারপরে আমি ওই সেম কড়াইতেই তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে বাটা মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এই যে মিশ্রণটা ঢেলে দিচ্ছি, এই মিশ্রণটা আসলে ছিল সব ধরনের মশলা, আমরা তরকারিতে যেই মশলাগুলো ইউজ করি, শুধুমাত্র হলুদ ছাড়া আর মরিচ ছাড়া, মানে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া ছাড়া বাকি সব মশলা আমি এখানে অ্যাড করেছি। আর এটা আসলে আমি টক দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে টক দই না থাকলে দুধে হালকা লেবু চিপে কিছু সময়ের জন্য রেখে দিলে টক দই হয়ে যাবে। তার পরবর্তীতে আমি এখানে আবার অ্যাড করলাম বাদামের পেস্ট। এই বাদামের পেস্টটা কাজু বাদাম। এই কাজু বাদামটা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও পেস্ট করে নিতে পারবেন। তারপরে আমি এখানে ব্লেন্ডার জারটা ধুয়ে কিছুটা পানি এখানে দিয়ে মশলাগুলো সুন্দর করে এটার সাথে মিশিয়ে নিব। মশলাটা কষালে রোস্টের সবচেয়ে বড় ইয়া হচ্ছে যে আপনার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাহলে আপনার রোস্টটা অবশ্যই পারফেক্ট হবে। আমি এখানে যে দেখতে পাচ্ছেন যে মশলার মধ্যে হালকা উতল চলে এসেছে, তো আমি এই পর্যায়ে হালকা একটু ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা এই যে খুলে দেখছিলাম, একটু পানি দিয়েছিলাম, সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে উতল ওঠার পরে আমি এখন ঢাকনাটা খুলে সামান্য একটু নাড়াচাড়া করে এখানে আমি এখন রোস্টের যে পিসগুলো সেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। আমি মোটামুটি অনেক কয়েক পিস নিয়েছি, দুইটা মুরগির মতো ছিল এখানে। শুধু যে লেগ পিস অ্যান্ড হচ্ছে মানে একটা মুরগি থেকে 4 পিস করে আমি রেখেছি। তো যেহেতু দুইটা মুরগি সেক্ষেত্রে 8 পিসের মতো ছিল। তো সবগুলো এখানে দিয়ে আমি উপর নিচ করে নেড়ে দেব যাতে উপর নিচে সবভাবে মশলা ঢুকে যায়। আর কালারটা যেরকম দেখতে পাচ্ছেন এরকম কালার আসলে থাকবে না, লাস্টে আপনারা দেখতে পারবেন এত সুন্দর কালার এসেছিল, মানে অনেক সুন্দর লেগেছে খেতে। আমি কখনো রান্না করি নাই।
তো তারপরে আমি এখানে দিয়েছিলাম কিছুটা মরিচের গুঁড়া, কারণ হচ্ছে হালকা ঝাল না হলে খেতে ভালো লাগবে না, যার কারণে আমি হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম। মরিচের গুঁড়া দিয়ে হালকা কষিয়ে এখানে আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছিলাম। আমি খেয়েছি, আমার মানে সবাই রান্না করেছে, যেমন আমার বোন বা বাসার সবাই যখন রান্না করেছে সেটা খেয়েছিলাম। আর এখানে লাস্টের দিকে আমি 1 চামচের মতো চিনি দিয়েছিলাম। চিনিটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট আমার আপু বলছিল যে একটু চিনি দিলে নাকি খেতে ভালো লাগে। তো আমার রান্না অলমোস্ট হওয়ার পথে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি লাস্টের দিকে কিছুটা কাঁচামরিচ আস্তটা দিয়ে দিলাম। আমার কাছে মাংসে আস্ত কাঁচামরিচটা দিলে খুবই মানে মাংস থেকে একটা সুন্দর স্মেল আসে অ্যান্ড দেখতেও ভালো লাগে। অনেকে এটা দেখা যায় ঝাল খেতে চায় না, তারা এরকম আস্ত মরিচ দিলে যার ঝাল প্রয়োজন সে নিয়ে খেতে পারবে। অনেকে আছে ঝাল পছন্দ করে, অনেকে আছে পছন্দ করে না। তো অবশ্যই রোস্টটা অল্প আঁচে হালকা করে নেড়ে নেড়ে রান্না করতে হবে। এটা যদি আপনি চান যে খুব হাই ফ্লেমে দিয়ে তাড়াতাড়ি রান্না করতে, কখনো এটা করতে পারবেন না। এই দেখেন আমারটা অলমোস্ট হয়ে গিয়েছে আর কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। বেশি একটা সময় লাগেনি, অল্প কিছু সময়ের মধ্যে আমি রান্নাটা সেরে ফেলতে পেরেছি। আর কালারটা এত দারুণ এসেছিল, মানে দেখেই মনে হচ্ছিল যে লোভ লেগে যাচ্ছে। আপনাদের কার কার এটা দেখে লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমি রোস্ট খেতে বরাবরই অনেক বেশি পছন্দ করি। তো কখনো ওইভাবে রান্না করে কাউকে খাওয়ানো হয়নি। ইনশাল্লাহ এরপর থেকে আমি সবাইকে খাওয়াবো। মানে আমার ইচ্ছা আছে আমি যখন ইউএসএতে যাব তখন আমার হাজব্যান্ডকে আমি রান্না করে খাওয়াবো। ও রোস্ট অনেক পছন্দ করে, ওর হচ্ছে ভাবি রোস্ট রান্না করে, ও বলে যে ভাবির হাতের রোস্ট খেতে অনেক মজা। তো এই যে আমার রোস্ট রান্না অলমোস্ট শেষ, মানে অলমোস্ট না পুরোপুরি শেষ। আমি যেখানে বাটিতে বেড়ে নিয়ে এসেছি। আর এখানে রাইস কুকারে পোলাও চাল রান্না করা হয়েছিল। আমাদের বাসায় পোলাও চালটা একদম ভাতের মতো করে রান্না করে, এটা আসলে খাওয়া যায়। আর যেটা বেশি একটা তেল দিয়ে রান্না করা হয় ওইটা খাওয়া যায় না। তো যার কারণে যেহেতু আমাদের বাসায় কোনো গেস্ট আসেনি, আমরা বাসার মানুষই আসলে এগুলো খাবো, তো যার কারণে একটু কম তেল দিয়ে ভাতের মতো করে রান্না করেছে। আমি প্লেটে অনেকটা ভাত নিয়ে নিয়েছি, অনেকটা পোলাও নিয়েছি। তো এখানে একটা আমি লেগ পিস নিচ্ছিলাম, সাথে একটা মরিচও নিয়েছি। যদি আমার কাছে মনে হয় যে না ঝাল প্রয়োজন তাহলে আমি চটকে নিয়ে খাবো। তারপরে একটু লেবু নিয়েছি, একটু শসা নিয়েছি, জাস্ট একটু এই যে দেখেন সাজিয়েছি, অনেক সুন্দর লাগছে। তারপরে আমি ফার্স্টে একটু লেবুটা চিপে এটা খেয়ে দেখবো যে কেমন মজা হয়েছে। এটা আসলে খেতে অনেক মজা হয়েছিল অ্যান্ড বাসার সবাই এত বেশি প্রশংসা করেছে। আমি তো ফার্স্টে যখন রান্না করে অনেক ভয়ে ভয়ে ছিলাম যে আসলে আমি কখনো রান্না করি নাই, ভালো হবে কি না, কিন্তু আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে। আমি আজ পর্যন্ত যত খাবারই রান্না করেছি আমার কাছে মনে হয়েছে যে আমার আজ পর্যন্ত কোনো খাবারই খারাপ হয়নি, সব খাবারই ভালো হয়েছে। দেখা গেছে যে অল্প একটু স্বাদ কম হয়েছে, কিন্তু অনেকে থাকে না লবণ বেশি হয়, ঝাল বেশি হয়, আমার কখনো এরকম হয় না। ঝালও বেশি হয় না, লবণও বেশি হয় না, সবসময় পারফেক্ট থাকে। আর দেখেন রোস্টের মাংসগুলো এত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে, ধরতে একদম গলে যাচ্ছিল আর অনেক বেশি মজা হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি কোনো মশলা, কেনা মশলা ইউজ করিনি, কোনো রাঁধুনি মিক্সের কোনো মশলা ইউজ করিনি বা ইনটেক কোনো মশলা ইউজ করিনি। বাসার আমরা যে মশলা খাই সেটা দিয়ে রান্না করেছি খুবই সহজভাবে অ্যান্ড অনেক মজা। এভাবে চাইলে আপনারা খেয়ে দেখতে পারেন। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো এবং কে কোথা থেকে দেখছেন, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন। আর যদি অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।